শুভ সকাল। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো সকালবেলা এই যে এখানে সোয়াবিন, আর এই যে এখানটায় টক ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে। আর জামা কাপড় মা সব কাচতে দিয়ে গেছিলো, তো সেইগুলো আমি একটু মেলে দিলাম।
কাঁচা চিপা সব করে রেখে গেছিলো, ওয়াশিং মেশিনের মধ্যে ছিল, সেগুলো মেলে দিলাম। আর আজকের ওয়েদারটা খুব ভালো, এই সুন্দর রোদ হয়েছে, মানে বৃষ্টির পরে রোদটা তো ভালো লাগে। তো অবশেষে কালকে দুপুরবেলায় কারেন্ট এসেছে, তো একটু শান্তি পেয়েছি কারেন্ট আসার জন্য। কারেন্ট না থাকলে তো খুবই সমস্যা, খুবই, একটু আধটু না। তো যাই হোক, চলো এখন রান্নাটা করি, তোমাদের দাদাভাই দোকানে যাবে।
তো দেখলেই তো সকাল থেকে সব কাজ হয়ে গেছে। এইদিকে দেখো সোয়াবিনটা রান্না করব, দেখলে সোয়াবিনটা সিদ্ধ করা হয়ে গেছে। তো এদিকে জল ঝরাতে দিয়েছি আর আলুগুলো দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দেওয়ার পরে তেলটা বেশ ভালো গরম হওয়ার পর আলুটা ভাজতে দিলাম। তো তেলটা যদি ভালো করে গরম না হয় তাহলে আলুগুলো তো লেগে যায় কড়াইয়ের সাথে। আর এই যে দেখো ভালো করে আলুগুলো একটু ভেজে নেওয়ার পরে সোয়াবিনগুলো দিয়ে দিলাম। তো সোয়াবিনে একটু জল ছিল, সেই জলগুলো আস্তে আস্তে যে বেরাচ্ছে দেখো, একটু লবণ হলুদ দিয়ে দিলাম। তো একটু ভালো করে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো হয়ে গেছে, এই যে ভালো ভাজা হয়ে গেছে। আর এখন এই সোয়াবিনটা আর আলুটা এই যে বাটিতে নামিয়ে রেখেছি। আর একটু কড়াইয়ে তেল দিয়েছি, এই যে দেখো, আর অল্প করে একটু জিরে আর একটু পেঁয়াজ। এই যে তেলটা ভালো তেতে গেছে, গরম হয়ে গেছে। এখন ওই যে জিরে দিয়েছি অল্প করে, আর এই পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। তারপর যে মশলাটা করে রেখেছিলাম তো সেই মশলাটা দিয়ে দিলাম। আর এই যে একটু লবণ দিয়ে দিলাম, আর অল্প একটু হলুদ, আর এই যে লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তাহলে একটু কালারটা হয় ভালো লাগে। আর অনেকক্ষণ এই যে নাড়াচাড়া করে নিয়েছি, ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর কষানোর পরে এই যে মশলা দিয়ে যখন তেল ছাড়বে তখন আমি সোয়াবিনটা দিয়ে দিব। এই যে দেখো অনেকক্ষণ এইভাবে কষিয়েছি, কষানোর পরে এই যে মশলাটা দেখো কত সুন্দর হয়ে গেছে। আর এই যে সোয়াবিনগুলো দিয়ে ভালো করে কষে নিয়েছি। অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে বাবুর জন্য একটু সোয়াবিন এই যে তুলে রাখলাম। তো সোয়াবিন কষাটা খেতে খুব পছন্দ করে, আমিও ভালোবাসি আর বাবুও খুব ভালোবাসে। তো শুধু শুধু এটা খাই, মানে শুধু শুধু একটা একটু করে কষা মুখে দেয়। আর একদম ঝরঝরে কষা হয়ে গেছে দেখো, একদম লেগে লেগে যাবে সেরকমই তুলে রাখি। আর ওই কড়াইয়ের সাথে লেগে লেগে যায় সেটাই ও পছন্দ করে। এই যে দেখো তারপরে একটু জল দিয়ে দিলাম, তো ঝোল করব। আর খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে দোকানে যাওয়ার জন্য। আর বাবু তো এই যে একটু আদর করছে বাবাকে প্রত্যেক দিনের মতো। তো রোজ তোমাদের দেখায় না, কোনো কোনো দিন দেখায়। দেখো এখন বেরিয়ে গেল। আর এই যে টিনটা সামনে দেখতে পাচ্ছ, সেদিন ঝড়ে পড়ে গেছে। আর এদিকে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তো আমি ছাদে এসেছিলাম নেওয়ার জন্য। আর তারপরে এই যে দোকানে চলে এসেছি। আর দোকান থেকে বাড়ি যাওয়ার সময় আর ভিডিও করিনি, কারণ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি টোটো করে। আর এই যে দেখো বাড়ি এসে ছেলেকে একটু ইপ্পি করে দিচ্ছিলাম, ম্যাগিটা ফুরিয়ে গেছে আর কারেন্ট নাই, তো মোমবাতি জ্বেলে রেখেছি। এই যে ছেলেকে একটু ইপ্পি বানিয়ে দিচ্ছিলাম, তো মশলাটা দিয়ে দিলাম। এই যে দেখো, আর ইপ্পিটা ভালো করে ফোটার পরে মানে যখন ফুটবে তখন তারপর কিছুক্ষণ পর আবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে কী হয় বলো তো, ভালোভাবে মানে ইপ্পিটা সিদ্ধ হয়ে যায় আর টেস্টও হয়। ম্যাগিও আমি এইভাবেই করি। আর এরকম ঝোল ঝোল থাকলে বাবু পছন্দ করে। তো অনেকক্ষণ ঢেকে রাখার পরে এই যে এখন খুলে দেব। এই যে দেখো, আর খুব সুন্দর হয়ে গেছে। এখন বাবুকে দেব, বাবু একটু খাবে। আর কারেন্ট নাই, মোমবাতি জ্বেলে রেখেছি, মাঝে মাঝে কারেন্ট আসছে আর মাঝে মাঝে আসছে না। তো তারপরে এই যে দেখো ঝড় বৃষ্টি যেহেতু হয়েছিল, মা বললো রুটি বানাইনি। দিয়ে আমরা রুটি যেহেতু বানাওনি তাহলে অন্য কিছু বানাই আজকে একটু। তো সেই জন্য বাবু বললো তাহলে আমাকে একটু এগরোল বানিয়ে দাও। আর এই যে দেখো মোমবাতি জ্বেলে রেখেছি, আর বাবুকে দিলাম। বাবু ইপ্পিটা পছন্দই করে, ও একটু ঝোল ঝোল যা মানে ভাবে খেতে ভালোবাসে। আর এই যে দেখো আবার কারেন্ট চলে এসেছে, মাঝে মাঝে আসছে আর মাঝে মাঝে আসছে না। আর এইদিকে বাবু বলছে তুমি একটু আমাকে এগরোল বানিয়ে দিচ্ছ, আমি তোমায় একটু ভিডিও করে দিই। আর আমি বলি হ্যাঁ, যখন আমি তোমাকে বানিয়ে দেবো ভালো ভালো খাবার তখন তুমি ভিডিও করবে, পড়তে বসো। আর এই যে দেখো এদিকে মাখা ময়দাটা মেখে রেখেছি। আর এই যে বাবু পড়তে বসেছে, আর মাকে বললাম পেঁয়াজ লঙ্কা শসা এগুলো একটু কুচিয়ে দাও। আর এই যে দেখো বেশ বড় বড় করে বানিয়েছি। আর চাটুটা তো খুব একটা বড় না, ছোট, তো ননস্টিকের ওটা দিলে ভালো হতো তাই মনে হচ্ছে। তো যেহেতু এটা এখানটা গ্যাসের সঙ্গে দেওয়া হয়ে গেছে সেই জন্য ভাবলাম থাক, আবার ওটা ধুতে হবে মাজতে হবে, সেই জন্য আর দিলাম না। আর এই যে আমার এই চাকতা বেলাটাই তো মানে সেরকম তেল লাগে না, বেলতে খুব সুবিধা হয়, স্টিলের যেহেতু ভালোই হয়। আর এই যে অনেকটা বড় বড় করেছি, যেহেতু এগ রোল সেই জন্য একটু বড় বড় না করলে হবে না। আর গ্যাসটা কমিয়ে রেখে রেখে একটু ভেজে নিচ্ছি। আর এই যে দেখো, আর মা এই যে এদিকে শসাটা পেঁয়াজ লঙ্কা এগুলো সব কুচু কুচিয়ে রেখে দিচ্ছে। আর ওগুলো রেডি হয়ে থাকলে না এটা বানাতে বেশি টাইম লাগে না। তো বেশ কটা এই যে ফটাফট করে একদম অল্প তেল দিয়ে ভেজে ভেজে রেখে দিলাম। আর যখন ডিমটা দেবো তখন তো আর একটু ভালো করে মানে ভাজবো। তো এই যে দেখো সবগুলো আগে প্রথমে এরমভাবে মানে পরোটা বানিয়ে নিয়েছি। তো অল্প অল্প করে তেল দিয়ে একটু কম মানে গ্যাসটা একটু কমিয়ে রেখে রেখে ভাজছি। আবার সময় সময় একটু জোরে দিচ্ছি, একটু তেল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে রেখে দেবো। আর অনেকগুলো এভাবে রেখে দিয়েছি। তারপরে ডিম দিয়ে তো ফ্রাই করবই। তো ওই যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে দেখো ডিম দিয়ে ভালো করে এখন আবার ভেজে নেব। এই যে দেখো, আর ডিমটা একটু উঠে উঠে গিয়েছিল, তো যাই হোক পুরো জায়গাটাই মানে লেগেছে তো তাও। আর এই যে রেডি হয়ে গেছে। এখন এই যে মা এখানে শসা পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছে, এখন বাবুকে বানিয়ে দেব। আর বাবু বলছে আমাকে এরকম দোকানে যেরকম বানিয়ে দেয় সেরকম বানিয়ে দাও। আর ওপরে এই যে একটু ডিম ছিল তুলে খেয়ে নিল, দেখতেই পেলে। বলছে দোকানে যেরকম এইরকম কাগজ দিয়ে দেয় সেরকমভাবে বানিয়ে দাও। তো এই যে দেখো ও লঙ্কা পেঁয়াজ তো নেয়নি, শুধু শসা আর সস দিয়ে নিয়েছে। এই যে দেখো দোকানের মতো করে দিয়েছি। দিয়ে বলছে একটা থালা এনে দাও আমাকে, না হলে আমি খেতে পারি না, আর আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও, এরকম করছে। কেমন হয়েছে? বলছে ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।